একশো দুইশো মডেল মসজিদ বানাইছি, তারপরে আমি ফজরের নামাজ শুরু করছি, কোরআন তেলাওয়াত দিয়া এতিমের মুখে খানা তুইলা দিছি। আরে এতিমের মুখে এই যে মডেল মসজিদ বানানি ওয়ালিরা, মডেল মসজিদ বানানি ওয়ালারা ফজরের নামাজ শুরু করে, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করে, এদের চাইতে বড় মারাত্মক আমলদার ছিল ফেরাউন। এদের চাইতে বড় মারাত্মক আমলদার ছিল ফেরাউন। এর চাইতে খোদার কসম কোনো অংশে কম না। মুসা নবী বলেন, সময় দেবো একটু একটু বলবো। মুসা নবী বলেন, মুসা নবী বলেন, আল্লাহ ফেরাউনরে ধ্বংস করেন না কেন? কই মুসা, ফেরাউনরে ধ্বংস করবো কেন? কয় তোমার মাথায় আছে কি? কয় আমার মাথায় পাগড়ি আছে। কয় ফেরাউনের মাথায় আসেনি? বলে হ্যাঁ। কয় ফেরাউন তো এটা তো সুন্নত, ফেরাউন দিছে, তুমিও দিছো, তাইলে আমি ফেরাউনরে ধ্বংস করবো কেমরে? সেও তো সুন্নত আদায় করতেছে। তো তোমার গলায়, তোমার শরীরে জুব্বা আছে? বলে হ্যাঁ আছে। কারণ ফেরাউনের শরীরে জুব্বা আসেনি? বলে হ্যাঁ আছে। তাইলে এটাও তো সুন্নত, তাইলে মারমু কেমনে? কয় তুমি রাত্রে সেজদা করনি আমাকে? বলে হ্যাঁ। ফেরাউন ও রাত্রে বেলায় পাহাড়ের গুহায় গিয়া আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় দিয়ে বলে, আল্লাহ দুনিয়ায় আমি মালিক, আনা রাব্বুকুমুল আলা, আমি স্বীকার করি আমি মালিক, আমি স্বীকার করি আমি খোদা, কিন্তু আপনি আমার খোদা এটা আমি জানি, কেউ জানুক আর না জানুক আমি জানি। আল্লাহ বৃষ্টি দাও, নাইলে আমার ইজ্জত থাকবো না। আল্লাহ খানার ব্যবস্থা করে দাও, নাহলে ইজ্জত থাকবো না, আমার খোদাইগিরি থাকবো না। আল্লাহ বলবে যা তুই দুনিয়া চাইছ দুনিয়া দিয়ে দিছি। কোন অংশ কম, কোন অংশ কম আছে? ফেরাউন যা ছিল, ফেরাউনের মাথায় পাগড়ি ছিল, জুব্বা ছিল, মুখে দাড়ি ছিল, ফেরাউন ও তাহাজ্জুদ গুজার ছিল, মালিকের কাছে চাইতো। এই এই সমাজ আর ওই সমাজ কোনো বেশকম আছে? আসেনি? ভয় কারণ কে? বয়সী না আমি পাবো, আপনারা পান কেন? আছে? আরো জোরে বলবেন, আছে? নাই, কোন অংশ কম নাই, এর চাইতে বেশি আছে ফেরাউন। ফেরাউন এতিমদেরকে খাওয়াইতো। বলে মুসা, ফেরাউন এতিমদেরকে খাওয়ায়, এতিমরা রাত শেষ হইলে ফজর পরে, ফজরের আগে তাহাজ্জুদ পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ফেরাউন ধ্বংস করেন না। কিল্লেগা ধ্বংস করব না? বলে আল্লাহ আমাদের খাওয়া বন্ধ হয়ে যাইব, ফেরাউনের দ্বারা আমাদের রিজিক আল্লাহ দুনিয়ায় আসে, আল্লাহ ফেরাউনের মানে ঠিক আছে মারবো না, যা। কয় মুসা, ফেরাউনের মা, যে ফেরাউনের মা ফেরাউনেরকে গর্ভ ধারণ করেছে, ফেরাউনের মাও আমি মালিকের কাছে দোয়া করে। ফেরাউনের মারে ফেরাউন সুন্দরভাবে গোসল করায়, গোসল করায়া শরীরটা মুইসা দেয়, তারপর সুগন্ধি লাগায় দেয়, খাওয়ায় দেয়। তাইলে আমি কিভাবে ধ্বংস করব? পারি না তো। ফেরাউনের মাও তো আমার কাছে দোয়া করে। ওই যে দুনিয়ার জমিনে যারা আছে তাদের জন্য তো কিছু মানুষ দোয়া করে নাকি? কিভাবে ধ্বংস করবো? ধ্বংস করা তো যাবে না। তো কিভাবে? এগুলো যখন শরীর থেকে আস্তে আস্তে ছুইটা যাবে তখনই ধ্বংস শুরু। বলে যখন রাত্রেবেলা ফেরাউন সামনে দেওয়া হয়েছে, এ ফেরাউন, তোর তো আমার আল্লাহ মারে না, তোর মাথায় আমার সুন্নত পাগড়ি আছে, ফেলে দিলাম পাগড়ি। আল্লাহ বলে মুসা অপেক্ষা কর, ফেরাউনের জুতা ফেরাউনের গালে অতি শীঘ্রই জুটবে। চিল্লিয়া বলি ঠিক কিনা? ইসলামের পাগড়ি ছুটে গেছে, ফেরাউনের গজব শুরু হয়ে গেছে। এইবার বলে তুমি যে জুব্বা গায়ে দিছো, জুব্বা আমাদের সুন্নত, মুসলমানের সুন্নত, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমার বাবা ইব্রাহিমের সুন্নত। বলে ফেলে দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলে মুসা, আরো ধ্বংস শুরু হয়ে গেছে। রাত্রেবেলা যখন তাহাজ্জুদ আর সেজদায় পরে আল্লাহর কাছে দোয়া করে, ফেরা মুসা নবী গিয়া বলে, কিরে বাটপার, একশো মডেল মসজিদ বানাইছো, সকালবেলায় ফজর পইরা কোরআন তেলাওয়াত শুরু করো, রাত্রেবেলা আল্লাহর কাছে চাও, আর সকালবেলা বলো হরিরাম ভগবান, আর ইন্ডিয়ার দালালি করো, চমচমি করো। এই যে তুমি যে করলা, এটা বাদ দিলা, আমার আল্লাহ তোমার ধ্বংস করবো, দিলাম যা। আল্লাহ বলে দেখ ফেরাউন ধ্বংস শুরু হয়ে গেছে ফেরাউনের, মুসা একটু তাকায় দেখ। এবার মার কাছে গেছে, বলে তোর মা, তোর মাকে লালন পালন করস, তোর মাও আল্লাহর কাছে দোয়া করে। মা কোলে ছিল, কোল থেকে ফালাই দিছে, দিলাম ফালায়া, মারেও খেদমত বন্ধ, ভিতরে তাকাব্বরি চলে আসছে। হ্যাঁ, তোমার এতিম বাচ্চার আল্লাহর কাছে তুমি খাওয়াও, এতিমরাও আল্লাহর কাছে দোয়া করে, যা এতিম খাওয়ান বন্ধ করে দিলাম। আল্লাহ বলেন মুসা অপেক্ষা কর, আমি তারে অতি শীঘ্রই আমি তারে ডুবায় মারতেছি পানির মধ্যে, লোহিত সাগরের মধ্যে আমি তাকে ডুবায় মারতেছি। যখন এই মৃত্যুর আগে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিল যে বলেন তো দেখি আল্লাহর জমিনে থাইকা আপনার জমিনে কেউ যদি আপনার নাফরমানি করে আপনি তারে কি করবেন? বলে আমি নীল নদে বা তারে আমি এই যে নদীর মধ্যে ডুবায়া তারে মারবো, তারে নীল নদের মধ্যে ডুবায়া বা লোহিত সাগরের মধ্যে ডুবায়া আমি তারে মারবো। তা সত্য নি? বলে হ্যাঁ, লেখা দেন। যখন লোহিত সাগরে ফেরাউন গেছেন, যাওয়ার পরে দেখেন বাপদাদার সম্পদ রাস্তা, বাপদাদার সম্পদ বাংলাদেশ মনে কইরা যেরকম মানুষ লুইটা ফুইটা খাইতেছে, সাধারণ মানুষকে মানুষ মনে করে না, তেমন মেট্রো রেল ভেঙ্গে গেছে, চোখের পানি পড়ে, মানুষের রক্তের জন্য চোখের পানি পড়ে না। আপনার পদ্মা সেতুর নাট খুইলা গেছে, চোখের পানি পড়ে, সাধারণ মানুষের রক্তের জন্য চোখের পানি পড়ে না। তারপরে ফ্লাইওভারের সবকিছু ভেঙ্গে গেছে, চোখের পানি পড়ে। এই যে সাধারণ আম জনতা ছাত্র রক্ত ঝরেছে, সের জন্য পানি পড়ে না। টিভি সেন্টার ভেঙ্গে গেছে, সের জন্য চোখের পানি পড়ে, মানুষের রক্তের জন্য চোখের পানি পড়ে না। খুদার কসম, এ নমরুদ আর ফেরাউনের চাইতে কোন অংশ কম না। চিল্লে বলে ঠিক কিনা?
কোন অংশ কম? আরো জোরে বলেন, কম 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 না। আপনারা বলছেন, আমিও বলছি, কোন অংশে কম না। এবার যখন আপনার নীল নদের বাবার বানানো বাবার বানানো রাস্তা, মনে করছে আমার বাবার বানানো রাস্তা, ঢুইকা যায়, কোনো সমস্যা হবে না। এক সময় যে তার ক্ষতি হবে অনিবার্য, সে জানে না। যখন ঢুইকা গেছে এই রাস্তায়, আল্লাহ বলে পানি একত্রিত হয়ে যাও, পানি একত্রিত হয়ে গেছে। জিব্রাইল ফেরেশতা বলে, হাদিসে জিব্রাইলের মধ্যে জিব্রাইল বলেন যে আমি জানতাম এ বড় বদমাইশ, এ বড় ভণ্ড, এ মুখোশ চেঞ্জ করতে পারে। যখন আলেম ওলামার পক্ষে যায় তখন আলেম ওলামাদেরকে ভালোবাসে, মহব্বত করে। পিছনে গেলে আলেম ওলামারে গালি দেয়, পিছনে গেলে আলেম ওলামার নামে একশো চৌচল্লিশ ধারা জারি করে দেয়, আলেম ওলামাকে হত্যাকাণ্ডর মধ্যে লুটায় ঢুকায় দেয়। আয় বড় ভালো না সুবিধাবাদ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি এই যে যে নদীর মধ্যে, লোহিত সাগরের মধ্যে, কেউ বলে নীল নদ, নীল নদ না, লোহিত সাগর, লোহিত সাগরের মধ্যে যখন ফেরাউন ঢুইকা গেছে, আমি অবকাশ করেছি যে ফেরাউন ওই সময় আল্লাহর দরবারে তওবা করবে আর মুসার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ বলে যে কালেমা পড়ে মুসলমান হয়ে যায় সে মুসলমান, তার আর কখনো আযাব গজব হয় না। আর জিব্রাইল ফেরেশতা বলে, আমি ওই সময় লাথি দিয়া এভাবে লাথি মাইরা প্যাক কাদা ফেরাউনের জবানের মধ্যে ঢুকাই দিছি, যাতে ফেরাউন কালেমা না পড়তে পারে, তওবা না করতে পারে। আল্লাহ না করুক এমন অবস্থা হবে, বাপের লাশ কিছু মানুষও জানাজা দিছে, এমন লোক আছে যার জানাজায় লোক তো দূরের কথা, যার লাশটা রাস্তা থেকে মানুষ উঠাবে তো দূরের কথা, হিংস্র প্রাণী কুকুর বিড়ালরা তার লাশ ছিঁড়ে খুঁড়ে খাবে। চিল্লা বলি ঠিক কিনা? এটা আমার কথা না, কোরআনের কথা। আমার কথা না, আমার বাপদাদার কথা না, কোরআনের কথা, হাদিসের কথা। হাদিস নাম্বার বলছি, কোরআনের আয়াত নাম্বার বলছি, সূরা আনকাবুত এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আয়াত। এই আয়াতের তর্জমা করেছি আমি। আমি কারো বিরুদ্ধে কথা বলি নাই, কোরআন যা বলছে তাই বলছি, হাদিস যা বলছে তাই বলছি। মনে করবেন যারা অপরাধ করবেন পার পেয়ে যাবেন, পার পাবেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যখন ধরবে এমনভাবে ধরবে, ওই যে ধরার ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, ধরাটা এমন ধরা হবে যে আপনার পরের হাতের ধরা, পরের হাতের, নিজের হাতের ধরা না, পরের হাতের ধরা। আল্লাহ বলবেন এমন ধরাই ধরব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে, নবীর পক্ষে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সত্যবাদী ইমানদার হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। নাটকীয়তার ইমানদারি আল্লাহ আমাদের না বানাক। নাটক মানুষের সামনে ফজর দিয়া শুরু করি, কোরআন তেলাওয়াত দিয়া শুরু করি, একশো দুইশো মডেল মসজিদ বানাইছি।